Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, রমজান মাস কিন্তু সামনে চলে আসছে, আর রমজান মাসে ফ্রিজের দাম বাড়ার আগেই কিন্তু আপনারা ফ্রিজ কিনে নিতে পারেন। আর আমাদের এখানে আসলে ভিশনের সর্বোচ্চ ডিসকাউন্টে ভিশন ফ্রিজ কিনতে পারবেন। আর প্রতিটা ফ্রিজে থাকছে ধামাকা ধামাকা ডিসকাউন্ট অফার। ৬,২০০ থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে ফ্রিজ কিনতে পারবেন। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। আর আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে ৭ দিনই খোলা আছে, সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। আর আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ভিশনের সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ভিশনের ১৫০ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। প্রিন্টটা একটু দেখাও, খুবই চমৎকার দেখতে প্রিন্টটি। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল সাইড। এই ফ্রিজটিতে ৩০,৯০০ টাকা দাম, ৬,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ২৪,৮০০ টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে এই ফ্রিজে আরো কি কি ফিচার পাচ্ছে সেটা বলছে, কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন ১০ বছরের, স্পেয়ার পার্টসের ৫ বছরের, আফটার সার্ভিস হচ্ছে ৫ বছরের। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু ভিতরে দেওয়া আছে, আর ভেজিটেবল চেম্বার এখানে আছে। স্পেয়ার পার্টসের হচ্ছে ৪ বছরের, দুঃখিত, আর সার্ভিস হচ্ছে ৫ বছরের পাচ্ছেন। আর মেইনলি হচ্ছে ১০০% কপার কন্ডেন্সার, কিন্তু ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু ১০০% কপার কন্ডেন্সার। আর ৬,২০০ টাকা ডিসকাউন্টে মাত্র ২৪,৮০০ টাকায় বিশাল বড় ফ্রিজটি কিনতে পারবেন। আর এটা লিটার হচ্ছে ১৭৫ লিটারের ফ্রিজ। অন্য যে কোনো কোম্পানির ১৭৫ লিটারের ফ্রিজ কিনতে গেলে ২৮ থেকে ৩০ হাজার টাকা লেগে যাবে। আর এটা মাত্র ২৪,৮০০ টাকা আমাদের থেকে ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন। আর এরপরে সাইজটা হচ্ছে ২২২ লিটারের ফ্রিজ। এটা ভিশনের সবচেয়ে বড় সাইজের একটা ফ্রিজ, মোটামুটি মিডিয়াম মিড রেঞ্জের সাইজের ফ্রিজ। একটা দুইটা তিনটা তাক উপরে পাবেন। আর নর্মালে কিন্তু আপনারা একটা দুইটা তিনটা তাক কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ফ্রিজটির দাম হচ্ছে ৪০,৫০০ টাকা। ৮,১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩২,৪০০ টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এবং এটা কিন্তু মিরর গ্লাস, কাচের মতো দেখতে, খুবই চমৎকার একটি মডেল। আর এরপর আমাদের এখানে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ২৭১ লিটারের ফ্রিজ, ভিশনের সবচেয়ে মোটামুটি বড় সাইজের ফ্রিজ, বিশাল বড় সাইজের ফ্রিজ। আর ইকো ফ্রেন্ডলি, আর 600 গ্যাস ব্যবহার করা হয়েছে, ১০০% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। আর ভিশনের খেয়াল করবেন প্রতিটা ফ্রিজের এই পার্টগুলো কিন্তু অনেক মোটা, যার ফলে বিদ্যুৎ খরচটা কম হয় এবং চেম্বার অনেক সময় আপনার কুলিং ধরে রাখে। বিদ্যুৎ খরচ কত হয়? মাত্র ইনপুট পাওয়ার হচ্ছে ৯৫ ওয়াটও এই ফ্রিজটা চলবে। যারা পল্লী বিদ্যুতে নেবেন বা গ্রামের ফ্রিজ ইউজ করবেন তারাও কিন্তু অনায়াসে ভিশন ফ্রিজ কিনতে পারেন।
তো এটার প্রাইস হচ্ছে ৪২,৯৯০ টাকা, ৪২,৯০০ টাকা দাম। ৮,৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩৪,৩০০ টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর দর্শক, এরপরে এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও ভিশনের অন্য আরেকটি মডেল, ২৬২ লিটারের ফ্রিজ। ভিশনের মোটামুটি সবগুলো মডেলের একটা করে কালার আমাদের এখানে ডিসপ্লে আছে। আর আপনারা যদি অন্য কালার চান, অন্য কালারও কিন্তু আমরা দিতে পারবো, শোরুমে এসে দেখে নিতে পারেন। এই প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে একটা ফুলের টপ দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখতে। 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটিতেও, এবং R600 gas ব্যবহার করা হয়েছে। আর এটা প্রাইস হচ্ছে ৪২,৯০০ টাকা দাম। ৮,৬০০ টাকা ডিসকাউন্ট করে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র ৩৪,৩০০ টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে আরেকটি সাইজ দেখতে পাচ্ছেন ভিশনের, এটি খুব চমৎকার। এটা হচ্ছে চার কোনা টাইপের, সাইজটা পাশে চওড়া বেশি। ডিপে দুইটা পকেট পাচ্ছেন এখানে, আবার এগুলো চাইলে খুলে ব্যবহার করা যায়, আবার চাইলে কিন্তু রেখেও ব্যবহার করা যায়। এখানে ডিপের তাক আছে, প্রতিটা তাক কিন্তু আপনারা উপরে নিচে করেও ব্যবহার করতে পারবেন। এবং এটা মিরর গ্লাস ডোর, এটাকে সম্পূর্ণ মিরর ব্যবহার করা হয়েছে। আর ভিশনের এই ডিমের খাঁচিগুলো আমার কাছে বরাবরই ভালো লাগে। এখানেও একটা তাক রাখতে পারবেন, উপরেও রাখতে পারবেন, এটার ভিতরেও রাখতে পারবেন, এটার ভিতরেও রাখতে পারবেন। ডিম রাখার জন্য মানে জায়গার কোনো কমতি রাখে নাই ভিশন ফ্রিজের সকল ফ্রিজগুলোতে ডিম দেওয়া হয়েছে, ডিমের খাঁচি ব্যবহার করা হয়েছে। এবং প্রতিটা ফ্রিজের সাথে দেওয়া হয়েছে হচ্ছে খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ট্রে। এটা কিন্তু কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো এক্সট্রা টাকা দিয়ে কিনতে হবে না। আর এটার প্রাইস হচ্ছে আপনার ৪৫,৩০০ টাকা দাম। আমরা ৯,১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ৩৬,৩০০ টাকা এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর লিটারটা হচ্ছে ২৯০ লিটারের ফ্রিজ, খুবই বড় একটি ফ্রিজ। আর এরপর আমরা চলে যাব আরেকটা ফ্রিজের, ভিশনের ৩০৫ লিটারের ফ্রিজ। এটা খুবই বড় সাইজের একটি ফ্রিজ, অনেক বড়। আর এই যে এখানে কিন্তু আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা পয়েন্ট করা আছে, বাট দুইটা তাক দেওয়া হচ্ছে। অনেক কাস্টমারই আমাদেরকে ফ্রিজ কেনার পরে বলে যে দুইটা তাক নাই কেন, অ্যাকচুয়ালি দুইটা তাকই থাকে। আপনারা প্রয়োজন অনুযায়ী আপনার উপর নিচে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আবার কার্বন ফাইবার গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, যা কিনা ছত্রাক পড়বে না। বড় সাইজের ফ্রিজের ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা বেশি পাবেন আপনারা। আর এটা হচ্ছে company official warranty card, digital রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাপ্রুভ করে নিতে পারবেন। আর সাথে থাকছে প্রতিটা ফ্রিজের সাথে এরকম ডিমের কাঁচি পাবেন, যেটা কিনা RFL কোম্পানির। এগুলো প্লাস্টিকের গুণগত মান নিয়ে বলার মতো কিছু না, খুব ফ্লেক্সিবল ফাইবার, ভালো মানসম্মত।
ভিশনের ফ্রিজগুলো যদি এসে একবার দেখেন, আমি বলবো আপনাদের যে কারো পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই কালার, পছন্দ হওয়ার মতোই কোয়ালিটি। কারণ ভিশন ফ্রিজে ইকো ফ্রেন্ডলি গ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলে খাবারে কোনো দুর্গন্ধ হবে না। আবার ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, এটার কারণেও খাবারে কোনো ধরনের দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা নাই। এরপর 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, যা কিনা 30 বছরও কন্ডেন্সারে কোনো মরিচা পড়ার সম্ভাবনাও নাই। তো এটার দাম হচ্ছে যে 48,800 টাকা। 9,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 39,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, ভিশনের 262 বাই 271 লিটার, এটা মিরর গ্লাস ডোর। এর আগে যেটা দেখেছেন প্রিন্টের, এটা হলো মিরর গ্লাস ডোর। এই পাশ থেকে দেখাও, একটা দুইটা তিনটা চারটা তাক পাবেন ডিপে। অন্য কোনো ফ্রিজে ডিপে চারটা, এটা চারটা তাক ডিপে, নর্মালও কিন্তু আপনারা চারটা তাক পেয়ে যাচ্ছেন 50-50 সাইজের। আর এটার দাম হচ্ছে 43,900 টাকা। 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,200 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে আপনারা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, 324 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ আর নিচের সাইডটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 324 লিটারের। এখানে একটা তাক পাবেন, এখানে একটা তাক পাবেন। ডিপে কিন্তু লাইট থাকে না, নর্মালে লাইট আছে। আর এটা দামটা বলে দিচ্ছি 48,800 টাকা দাম, 9,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 39,000 টাকা কিনতে পারবেন। আর এখানে আমাদের আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 271 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম হচ্ছে 43,900 টাকা। আপনার আফটার ডিসকাউন্টে মাত্র 35,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়া আমাদের কাছে ডিজিটাল সেগমেন্টের অনেকগুলো ফ্রিজই আপনাদের আছে। এই কটা ফ্রিজ দেখিয়ে দিচ্ছি। ডাবল ডোর যদি নিতে চান, ডাবল ডোরের ওয়াটার ডিসপেন্সার সহ একটি ফ্রিজ আছে। এই পাশটা হচ্ছে নর্মাল আর এই পাশটা হচ্ছে ডিপ। এটা প্রাইস হচ্ছে 1,22,990 টাকা। এটা ওয়ালটন কোম্পানির একটি প্রোডাক্ট। 23,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 99,600 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন 6E2, এটা হচ্ছে 652 লিটারের ফ্রিজ, বিশাল বড় সাইজের ফ্রিজ। এটার দাম হচ্ছে 1,36,990 টাকা। এটা ওয়ালটন একটি প্রোডাক্ট। 27,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,11,000 টাকা, 1,11,000 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে ডিজিটাল সেগমেন্টের অনেকগুলো ব্ল্যাক কালারের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ওয়ালটনের, প্রতিটাই কিন্তু ওয়ালটনের। আফটার ডিসকাউন্টে কত আসে সেই প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে 6E2 model, 3E8 model, drawer system. প্রতিটা পার্টে পার্টে ডয়ার পাবেন, আলাদা আলাদাভাবে খাবার রাখতে পারবেন আপনারা।
আর এটা হচ্ছে নর্মাল। আপনারা আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন দুইটাই পাশাপাশি আপনারা দেখে শুনে কিনতে পারবেন, যার যেটা পছন্দ হয়। প্রতিটাতে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়। এই ফ্রিজটার দাম হচ্ছে ৫৬,৪৯০ টাকা, ১১,৩০০ টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৫,২০০ টাকায় এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর ডয়ারের যারা ছোট চান, ডয়ারের ছোট হচ্ছে এইটা, এটার মডেল নাম্বার হচ্ছে 2E4। এটা আইনাজার প্রোগ্রাম ভিতরে পেয়ে যাবেন। এখানে একটা তাক আছে, রিমুভেবল তাক। আর এছাড়া ডিপটা হচ্ছে এই ডয়ার সিস্টেম। ওয়ালটনে কিন্তু ১২ বছরের কম্প্রেসার গ্যারান্টি, ৪ বছর স্পেয়ার পার্টস, ৫ বছর সার্ভিস, সবগুলো ফ্রিজের কিন্তু এই সিস্টেম পেয়ে যাবেন। আর এটার দামটা বলি, ৪৭,৪৯০ টাকা দাম, ৯,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৩৪,৪০০, ৩৮,৪০০ টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা একটা বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন, ভিশনের তো কালারফুল দেখলেন, আর ওয়ালটনের ম্যাক্সিমাম ফ্রিজ এখানে হচ্ছে ব্ল্যাক কালারে। যারা ব্ল্যাক নিতে চান তারা কিন্তু ওয়ালটন নিতে পারেন। এটা ৩৮০ লিটারের fridge, 3F5 model number. MRP price কিন্তু অনেক বেশি, বাট আমাদের থেকে কিনলে আপনারা হিউজ ডিসকাউন্ট পাবেন। আমি একটু এমআরপি প্রাইস বলছি, ৫৬,৯৯০ টাকা দাম, ১১,৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৫,৬০০ টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে আরেকটা ফ্রিজ দেখেন, WFC3D8 model number. Ideal litre হচ্ছে ৩৪৮ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আর দর্শক এই ফ্রিজটির দাম হচ্ছে ৫৪,৫৯০ টাকা, ১০,৯০০ টাকা ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে মাত্র ৪৩,৭০০ টাকা। এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, WFE3B0, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটার প্রাইস হচ্ছে ৫১,৯৯০ টাকা, ১০,৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪১,৬০০ টাকা। আর যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনতে চান, নন ফ্রস্ট ফ্রিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে নন ফ্রস্ট, বডিতে কোনো ধরনের আইস জমবে না। ডিপের বডিতে এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলেন ডিপে কিন্তু আইস জমতো, আর এগুলো যদি নেন ডিপে কোনো আইস জমবে না, বাট খাবার দাবার কিন্তু ঠিকই বরফ হবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, খুবই ভালো মানের। এটার দাম হচ্ছে ৬৫,৯৯০ টাকা, ১৩,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫২,৪০০ টাকা। আর আমাদের এখানে আরেকটা ফ্রিজ দেখেন, এটাও ডাবল ডোরের ফ্রিজ, ১,৪৮,৯৯০ টাকা দাম। আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে ১,২০,৭০০। এখানে ডাবল ডোর আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে, ১,১৭,৯৯০ টাকা প্রাইস, আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে ৯৪,৪০০। আর এটা হচ্ছে ডাবল ডোরের কম প্রাইসের ভিতরে, এটার প্রাইস হচ্ছে ৯৮,৯৯০ টাকা, আফটার ডিসকাউন্টে ৭৯,২০০ টাকা। এখানে ডাবল ডোর আরেকটা ফ্রিজ দেখেন আমাদের এখানে, এটার প্রাইস হচ্ছে ৯৩,৯৯০ টাকা, আফটার ডিসকাউন্টে ৭৫,২০০ টাকা। আর নন ফ্রস্টের বড় সাইজের ফ্রিজ যদি নিতে চান, নন ফ্রস্টের বড় সাইজের ফ্রিজও এখানে আছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে ৭৩,৯৯০ টাকা, আফটার ডিসকাউন্টে ৬০,০০০ টাকা। আর একটু ছোট হচ্ছে এটা ৫৫৫ লিটার, এটা হচ্ছে ৫১২। এটার প্রাইস হচ্ছে ৭১,৯৯০ টাকা, আফটার ডিসকাউন্টে ৫৮,৩০০ টাকা। তো দর্শক, এই তো ফ্রিজগুলো দেখলেন। ফ্রিজের পাশাপাশি কিন্তু আমাদের কাছে এসিও আছে। আর এগুলো কেনার আগে আমি আমার শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের শোরুমে আসলে Vision, Walton, global brand, Gree, Haier, Midea সকল ব্র্যান্ডের এসিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এসির কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে রমজান মাস উপলক্ষে। সামনে যেহেতু রমজান মাস চলে আসে, সেই সময় কিন্তু এসির দাম কিন্তু অনেক বেড়ে যাবে। আপনারা যারা এসি কেনার, এসি কিনে নিতে পারেন। এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের 1.5 টন ইনভার্টার এসি। আর এরপরে আমাদের এখানে গ্রি ব্র্যান্ডের আরেকটি মডেল দেখাও। এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের 1.5 টন ইনভার্টার এসি। এটা হচ্ছে XLMV, এটা হচ্ছে XFV। তো সংক্ষেপে আপনাদেরকে টাচ আপ দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। এটা হচ্ছে 18 XFV model, এটাও গ্রি ব্র্যান্ডের একটি এসি। এটা তিনটা মডেল হচ্ছে গ্রি ব্র্যান্ডের ইনভার্টার এসি। এছাড়া আমাদের কাছে কিন্তু ওয়ালটনের ইনভার্টার এসিও আছে এবং মিডিয়া, হায়ার এই ব্র্যান্ডগুলো কিন্তু ইনভার্টার, নন ইনভার্টার এসি আছে। আর প্রতিটা এসিতে কিন্তু থাকছে 20,000 থেকে 25,000 টাকা ডিসকাউন্ট এসিতেও পাচ্ছেন। যেমনটা কিনা আপনারা ভিশন ফ্রিজের ক্ষেত্রে পেলেন 6,200 থেকে শুরু করে ভিশন ফ্রিজ আমরা ডিসকাউন্ট দিচ্ছি সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত। আর ওয়ালটন ফ্রিজে কিন্তু 28,900 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আর এসিতে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। এরকম হিউজ ডিসকাউন্ট পেতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন নতুন নতুন প্রাইস আপডেট জানার জন্য। আর এসির প্রাইস আপডেট জানতে চাইলে ইনবক্সে কমেন্ট করতে পারেন কিংবা ওভার the ফোনে আপনারা কথা বলে শিওর হয়ে নিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।